Iran এর hip hop pop star Toomaj Salehi Toomaj সালেহিকে মৃত্যুদণ্ড দিয়েছে Iran এর আদালত। তো কেন এই জঘন্যতম এই আদেশটি দিল, আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আশা করি। তো Iran গত দু হাজার তেইশ সালে গত তেইশ সালে সারা বছর জুড়ে নয়শো সরি আটশো আটত্রিশ জনকে আটশো আটত্রিশ জনকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়েছে, ফাঁসির আদেশ দিয়েছে এবং সেগুলো কার্যকর করেছে। তো কেন হঠাৎ এই পপ স্টারকে ইরানি আদালত ফাঁসির আদেশ দিল? তো দেখুন, Iran এ Iran এ যখন দুর্নীতি, ধর্ষণ, গণহত্যা বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন চলছিল, তখন কিন্তু এই পপ স্টার Toomaj Salehi দেশ দেশের এই দুর্নীতি নিয়ে, তারপরে হত্যা, গুম, খুন এই বিষয় নিয়ে তিনি কিন্তু গান করতেন। তিনি কিন্তু জাগরণী গান শোনাতেন মানুষকে। তো এই গানের জন্যই সারা বিশ্বে কিন্তু এই Toomaj Salehi ব্যাপকভাবে সুনাম অর্জন করেন এবং তাকে কিন্তু সেই Iran এর সাধারণ জনগণ স্বাধীনতার শিল্পী হিসেবে আখ্যায়িত করেন এবং তিনি কিন্তু সেই জাগরণী গান, মুক্তির সেই জাগরণী গানই কিন্তু মানুষকে এই হিপ হপ সঙ্গীতের মাধ্যমে কিন্তু তা প্রেজেন্ট করতেন, প্রচার করতেন। তো এই গানের জন্য, এই সত্য প্রচারের জন্যই কিন্তু তাকে এর আগে বেশ কয়েকবার জেলে যেতে হয়েছে। তো লাস্ট দুই হাজার তেইশ সালে বাইশ অক্টোবর কিন্তু তাকে জেলে যেতে হয় এবং তাকে ছয় বছর দুই মাসের সশ্রম কারাদণ্ড কিন্তু আদেশ জারি করে ইরানি আদালত। তো কিছুদিন পরে কিন্তু তিনি বের হয়েছিলেন, তাকে মুক্তি দেওয়া হয়। তার পরবর্তীতে আবার তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে বর্তমানে গত দুই হাজার চব্বিশ সালের গত এপ্রিলে গত এপ্রিলের তেইশ তারিখে কিন্তু তাকে আবার ফাঁসির আদেশ দেওয়া হয়। তো এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু Iran এর সাধারণ জনগণ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন এবং ব্যাপকভাবে ফুঁসেছেন। তো Iran এর রেকর্ডিং রেকর্ডিং শিল্পী গোষ্ঠী কিন্তু এই বিষয়টাকে নিয়ে ব্যাপক ঝড় তুলেছেন Iran এ। তো এই যে সরকারের বিভিন্ন Iran এর Iran এর সরকারের বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন গুম, খুন, তারপর অত্যাচার, এই সকল বিষয়ে কিন্তু তিনি গানে গানে তার মুখ খুলেছেন এবং পর্যায়ক্রমে কিন্তু তার প্রতি এই বিপর্যয়। বর্তমানে কিন্তু তিনি ফাঁসির আদেশ প্রাপ্ত একজন আসামি। তো তাকে কিন্তু এখনো জেলেই বন্দি করে রাখা হয়েছে এবং Iran এ কিন্তু এই বিষয়টা এই বিষয়টাকে নিয়ে, Toomaj Salehiর এই বিষয়টাকে নিয়ে কিন্তু ব্যাপক আন্দোলন এবং ব্যাপক গুঞ্জন চলছে। তো এই যে আমরা জানি যে Iran একটি গণতান্ত্রিক দেশ, এটা কাগজে কলমে থাকলেও মূলত কিন্তু রাজতন্ত্র বলা চলে। তো বর্তমানে কিন্তু সেইভাবেই চলছে। এটা শিয়া শিয়া অধ্যুষিত একটি দেশ। এখানে আমাদের মুসলিম ধর্মের বিভিন্ন অনুশাসনের কথা বললেও তা কিন্তু এই অনুশাসনের ভিতরে কিন্তু ব্যাপক তালগোল রয়েছে। তো পুরোপুরি কিন্তু তারা ইসলামিক দৃষ্টিকোণ থেকেই কিন্তু রাষ্ট্র পরিচালনা করেন না। তো বর্তমানে কিন্তু তিরাশি মিলিয়ন তিরাশি মিলিয়ন জনগণ সেখানে বসবাস করে দেশটিতে। তো বর্তমানে কিন্তু বিভিন্ন অরাজকতা, বিভিন্ন অত্যাচার, বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডগুলো কিন্তু Iran এ চলে থাকে এবং তার বিরুদ্ধে কিন্তু সোচ্চার এবং দফায় দফায় কিন্তু আন্দোলন শুরু হয়েছে এই বিষয়টাকে নিয়ে। বিভিন্নভাবে কিন্তু দেশের বিভিন্ন দুর্নীতির বিষয় আন্দোলন করতে দেখা যায় বিভিন্ন সময়। তো Toomaj Salehiর বয়স বর্তমানে এখন তেত্রিশ বছর। তিনি এই যে তার এই সাহসিকতার পরিচয় দিতে গিয়ে সাহসিকতার পরিচয় দিতে গিয়ে কিন্তু তিনি এই মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত একজন আসামি বর্তমানে। তো Toomaj Salehiর এই বিষয়টাকে নিয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করবেন এবং দুর্নীতির এই বিষয়, দুর্নীতি, তারপরে গুম, খুন, হত্যা, অন্যায়ভাবে মানুষকে অত্যাচার করা, তো এই বিষয়টার প্রতিবাদ স্বরূপ তিনি যে কাজগুলো করেছেন এটা আপনার পক্ষে কতটা যৌক্তিক অবশ্যই কমেন্টস করবেন। এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।